হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমরা যারা ওয়ান এক্স বেট ইউজার তারা এখন মোটামুটি প্রায় সকলেই এই সমস্যাটি ফেস করতেছে যে ওয়ান এক্স বেটের উইথড্রল ফান্ড আসার পর এখান থেকে আমার যেগুলো ইউজেবল, যেগুলো উইথড্র মেথড, মানে এখান থেকে অপশন যেগুলো বিকাশ, নগদ, তারপরে first withdrawal Nagad, first withdrawal bKash, Rocket, এগুলো প্রায় আমাদের ইউজেবল যেগুলো প্রায় সবগুলোই ডিজেবল। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় সবগুলোই আমাদের ডিজেবল হয়ে গিয়েছে। তো আমরা এগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবো, কিভাবে আমরা এগুলো মোকাবেলা করে উইথড্র করতে পারবো এবং কিভাবে সঠিক নিয়মে এগুলো এনাবল করবো এ বিষয়ে কথা বলবো। তো এ বিষয়ে কথা বলার আগে বলতে চাই, আমরা ওয়ান এক্সবেট এজেন্ট, আমরা ওয়ান এক্সবেটে এজেন্ট ডিপোজিট এবং উইথড্র করে থাকি। আপনি চাইলেই খুব সহজে এবং নিরাপদে আমাদের কাছ থেকে আপনার ওয়ান এক্সবেট অ্যাকাউন্টে ডিপোজিট উইথড্র করাতে পারবেন। এর জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, এগুলোতে ইমো, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। এগুলোতে সরাসরি আপনারা এস এম এস করবেন এবং বলবেন ভাই আমরা নতুন ইউজার ইউটিউব দেখে আসছি, তাহলে আপনাদের অগ্রাধিকার বেশি থাকবে আশা করি। তো এই আর কি, আপনারা যাদের লেনদেন প্রয়োজন খুব সহজে নিরাপদে, এবং আমরা লেনদেনে কোনো প্রকার চার্জ নিই না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা লেনদেনগুলো করতে পারবেন। তো এই আর কি, আমার কথায় কাজে মিল থাকলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। আর আপনাদের যাদের এগুলো সমস্যা হচ্ছে, আপনারা যারা একান্তই এগুলো এনাবল করতে পারতেছেন না, আপনার অ্যাকাউন্টটা আটকে যা আটকে থাকা টাকা বের করতে পারতেছেন না, তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। নক করে বলবেন ভাই আমার অ্যাকাউন্টে সমস্যা হচ্ছে, আমরা আপনাকে হেল্প করার চেষ্টা করবো। সেক্ষেত্রে আপনি সকাল নয়টা থেকে রাত দশটার মধ্যে ই করার চেষ্টা করবেন, কেননা এগুলোতে আমরা এরপর আমরা একটু ব্যস্ত থাকি। তো যাই হোক, আপনারা এই সময়ের মধ্যে কল বা মেসেজ করার চেষ্টা করবেন পারতপক্ষে। তো যাই হোক, আমি এখানে কথা বলি যে এগুলো কেন হয়, এগুলো অপশান ডিজেবল কেন হয়ে যায়। তো ওয়ান এক্স বেটের দুই হাজার চব্বিশ সাতের পর একটা রুলস বের হয়েছে যে এখানে আমরা যে মাধ্যমে ডিপোজিট করব সে মাধ্যমেই উইথড্র করতে হবে। চারশো বিশ নম্বর রুলস অনুযায়ী এটা আপনারা একটু রুলসগুলো পড়লে বুঝতে পারবেন। আপনারা এখানে ওয়ান এক্স বেটের যেগুলো অফিসিয়াল রুলস এগুলো পড়লে বুঝতে পারবেন। চারশো বিশ নম্বর রুলস আছে এটা, যে যে মাধ্যমে আমরা টাকা ডিপোজিট করবো সে মাধ্যমে উত্তোলন করতে হবে। তো অনেকে বলেন তো ভাই আমরা তো এজেন্টের কাছ থেকে ডিপোজিট নেই নাই, তারপর আমাদের এটা সাদা হয়ে গেছে। আসলে হওয়ারই কথা। তো এখান থেকে আপনারা যারা এই যে বিকাশ অথবা নগদ, এই যে এখানে কিন্তু এখানে ডিপোজিটটা আমরা যদি যাই, তো এই যে টপ আপ অ্যাকাউন্টে গেলে এখানে আপনাদের একটু ক্লিয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বিকাশ নগদ, তারপরে এই যে বিকাশ নগদ, এখানে কিন্তু দুই প্রকার বিকাশ নগদ আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল বিকাশ এবং এটা কিন্তু অরিজিনাল, এটা অরিজিনাল নগদ, এটা অরিজিনাল বিকাশ। এবং এই যে দেখতে পাচ্ছেন যে নগদ বিকাশ, এটা আসলে দেখতে পাচ্ছেন ওই যে এটা ফোন নম্বর অ্যাড করলে আপনার এটা এনাবল হয়। তো যাই হোক, অনেকের ফোন নম্বর অ্যাড করা থাকে, সেক্ষেত্রে এটা এনাবল থাকে। অনেকে এটা থেকে ডিপোজিট নিয়ে নেয়, কেননা এগুলোতে একটু অনেকগুলো টাকা মার যায় অনেক সময়, অথবা এগুলোতে একটু সময় বেশি লাগে, কিন্তু এগুলোতে কোনো সময় লাগে না, অথবা টাকা পয়সা মার যাওয়ার সম্ভাবনা খুব কম, বুঝছেন। তারপরে এই যে উপায় রকেট, এখান থেকে আমরা করি কি, যেগুলোতে এই যে এগুলো আমরা তো অনেকে চিনি না যে কোনটা অরিজিনাল নগদ, তো সেক্ষেত্রে অনেকে এই নগদ বাদে অন্য নগদেই ডিপোজিট করাই, কিন্তু তারা তো আর ওয়ালেট এজেন্ট না, তারা অবশ্যই সেটা খুচরা এজেন্ট হবে।
তো তাদের কাছ থেকে আপনারা যখন ডিপোজিট পান তখনই আপনার অ্যাকাউন্টে এই সমস্যাগুলো হয়। হ্যাঁ, তো এই আর কি, তো এটাই ক্লিয়ার করা ছিল, এই এই কারণেই আপনাদের এই সমস্যাটা হয়। তো ভাই এটা কোনো সমস্যা না, এটা খুব বড় ধরনের কোনো সমস্যা না। আপনারা আমাদেরকে এস এম এস করে বলবেন যে ভাই এ ধরনের সমস্যা আমাদের হয়েছে, তাহলে আপনাকে আমরা পরামর্শ দিব অথবা যদি পারি হেল্প করে দিব, সমস্যা নাই। তো এই আর কি। তো এখানে আমরা যখন উইথড্র করতে আসি, এখানে ক্লিক করলেই দেখতে পাই আমরা যে এই যে withdrawal can only be made using the same payment method details as that's that were used to deposit fund into your account. মানে এখানে বলতেছে যে আপনারা যে অ্যাকাউন্ট ব্যবহার করে ডিপোজিট করেছেন সেই অ্যাকাউন্ট ব্যবহার করে উইথড্র করতে হবে। হ্যাঁ, তো এখানে এই যে ই পেমেন্ট মেথড, এটা ওয়ান এক্স বেট ক্যাশ ব্যবহার করে উইথড্র করতে হবে। সেক্ষেত্রে আপনারা একটু নিচে আসবেন এবং দেখবেন এই যে ক্যাশ অপশান, এটা কিন্তু এজেন্টের কাছ থেকে টাকা বাইর করতে পারবেন আপনারা। আপনারা একটি বিশ্বস্ত এজেন্ট ই করবেন, চুজ করবেন যে আপনাকে টাকা পয়সা দিতে পারবে, ইভেন দেয়, হেল্প করে। আপনি আমাকেও আমাদেরকেও ই করতে পারেন, আমাদের কাছ থেকে উইথড্র করতে পারেন। সেক্ষেত্রে আপনি একটু আগেই জানাবেন যে ভাই আপনার বেশি টাকা হলে আগে জানাবেন, কম টাকা হলে জানাবেন। বেশি টাকা হলে আমরা যদি পারি সেক্ষেত্রে আপনার উইথড্র নিব, যেমন দুই লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আর সেক্ষেত্রে আমরা উইথড্র নিব। কেন সব ক্ষেত্রে আমাদের টাকা বেশি থাকে না, আমরা উইথড্র নিই বড় বড়। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ ক্যাশ, এটা আসলে ক্যাশ অপশন থেকে আপনারা এজেন্টের কাছে উইথড্র করতে পারবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা তিনটি ঘর দেখতে পাবেন, তিনটে অপশন আসবে আপনাদের সামনে। এখানে একটু নেট স্লো, তো যাই হোক আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তিনটি ঘর আসছে, এখান থেকে আপনারা অনেকে উইথড্র করতে জানেন না। তো সেক্ষেত্রে এখানে আপনারা অ্যামাউন্টটা লিখবেন, আপনার অ্যাকাউন্টে মানে যে টাকা থাকবে, আপনারা এটা ফার্স্ট টাইম যেটা করবেন সেটা কিন্তু আপনাদের অ্যাপ্রুভে নিবে। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি সাপোজ পাঁচ হাজার টাকা রয়েছে, তো পাঁচ হাজার টাকা এখানে লিখবেন এবং সিটি স্টেট, সিটি এবং স্টেট কোথা থেকে পাবেন এটা আমাদেরকে জাস্ট নক করবেন, তাহলে আমরা আপনাকে দিয়ে দেবো। ওগুলো রিকোয়েস্ট এখানে জাস্ট সিটি দিবেন এবং এখানে আপনার স্টেটটা দিয়ে দেবেন, মানে আমরা যেটা আপনাকে দিব সেটা আপনার জাস্ট এখানে সিম্পলি বসাবেন। হ্যাঁ, আর বসালেই কিন্তু আমাদের অ্যাড্রেসে উইথড্র করতে পারেন। এই যে কনফার্ম করলে আমাদের অ্যাড্রেসে একটা উইথড্র রিকোয়েস্ট তৈরি হয়ে যাবে। তারপর আপনার এই যে এখান থেকে উপরে থেকে উইথড্র রিকোয়েস্ট আসার পর এখানে অ্যাপ্রুভ হয়ে গেলে একটা গেট কোড পাবেন, ওই গেট কোডটা আমাদেরকে দিলে আমরা আপনার টাকা রিসিভ করে আপনার নগদ বিকাশ অথবা ডিবিএল অ্যাকাউন্টে দিয়ে দিতে পারবো, ডাচ বাংলা অ্যাকাউন্টে সিআরএম করে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। তো এই আর কি। তো আপনারা আমাদেরকে অবশ্যই এস এম এস করবেন আপনাদের এই সমস্যাটি হলে। আর আপনারা যারা এগুলো এনাবল করতে চান সেক্ষেত্রে আপনারা জাস্ট এই যে আপনারা মেল থ্রেডে চলে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা মেল থ্রেড তৈরি করে নিয়েছি, এটা আপনারা জাস্ট কপি করে নেবেন। নেওয়ার পর আপনার ওয়ান এক্স বেটের যেটা যে মেল অ্যাড্রেস রয়েছে সেই মেল থেকে তাদের কাছে মেল পাঠাবেন এবং কোন অ্যাড্রেসে পাঠাবেন এটা একটু বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন উইথড্রল মেথড ডিসেবল প্রবলেম, আমি এটা কপি করে নিব, জাস্ট আপনারাও সেমভাবে কপি করবেন। তো আমি ভিডিওটি লং করতে চাচ্ছি না, একটু ফাস্ট করতেছি। তো আপনি জাস্ট এটা কপি করে আপনি এই যে ইতে চলে আসবেন, সিম্পলি আপনার মেল থেকে চলে আসবেন। আসার পর এটা টুতে এটা পেস্ট করবেন সাবজেক্টে, এবং সরি এটা হচ্ছে সাবজেক্টে পেস্ট করবেন। হ্যাঁ, টুতে যেটা পেস্ট করবেন সেটা হচ্ছে আমি আপনাদের শিখিয়ে দিব। এটা জাস্ট টুতে পেস্ট করবেন এবং যেটা কম্পোজ মেল সেখানে আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের এই ফরম্যাটটি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে কম্পোজ মেল আমি লিখে রেখেছি এখানে, এটা জাস্ট কপি করবেন। কপি করার পর আপনার চলে যাবেন আপনি আপনার মেল থেকে। আসার পর এখানে যেটা কম্পোজ মেল এখানে আপনারা এটা পেস্ট করবেন। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন ফরম্যাটটি আমাদের অ্যাটাচ হয়ে গেল। এখানে আপনার আইডিটা সঠিকভাবে বসাবেন। আমি এখানে ডট ডট দিয়ে রেখেছি, আপনি এখানে আপনার আইডিটা সঠিকভাবে বসিয়ে নেবেন। হ্যাঁ, বসিয়ে নেওয়ার পর আপনার এটা মেল সব কিছু ঠিক থাকলে এখানে টু যেটা টু আপনারা এই যে এখানে আসবেন। এখানে আসার পর আপনারা সরাসরি ওয়ান এক্স বেটে যাবেন। ওয়ান এক্স বেটে আসার পর এখানে দেখতে পাবেন এই যে এখানে একটা মেল অ্যাড্রেস রয়েছে, এটা আপনারা কপি ট্যাপ করে ধরে রাখলে কপি করার অপশন পাবেন। তো কপি করে তাদের কাছে মেল পাঠিয়ে দেবেন। সেক্ষেত্রে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আর কোনো মেল পাঠাবেন না একটা মেল পাঠানোর পর, এবং যদি রিপ্লাই না পান আমাদেরকে নক করবেন। আমাদের পার্সোনাল এমপ্লয়ি আছে, আমাদের পার্সোনাল ম্যানেজারের সাথে আমাদের কোলাবোরেশন রয়েছে, সরাসরি ওয়ান এক্স বেটের যারা অফিসিয়াল কর্মকর্তা তাদের সাথে আমাদের কথাবার্তা হয়। হ্যাঁ, আপনারা আমাদেরকে নক করবেন, তাহলে আমরা ইনফর্ম করে দিব, অবশ্যই আপনারা সার্ভিস পাবেন। আর আমাদের কাছে উইথড্রয়ের ক্ষেত্রে আমাদের আমাদের কাছ থেকে অবশ্যই দুই এক টাকা আগে ডিপোজিট নেবেন, মানে আমরা এটা আপনাকে ফ্রিতে করাই দিব। আপনারা বলবেন ভাই উইথড্র করবো আপনার কাছে, আপনার দুই টাকা ডিপোজিট দেন, তো আমি আপনাকে সব প্রসেসই বলে দেবো, আপনি জাস্ট এস এম এস করবেন আমাদেরকে, তাহলে আপনারা সার্ভিস পাবেন। তো এই আর কি, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, ভিডিওতে সব কথা বলা যায় না। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।